বলুন তো মালদার মানুষ আপনারা আমাকে, পরপর দুটো সিটে কংগ্রেস এমপিরা জিতেছে, বারবার জিতেছে, আপনাদের জন্য কি করেছে? বরকতদা যখন ছিলেন একটা গৌর ভবন করেছিলেন, সেই গৌর ভবনেরও আজকে সিরিয়াস সিচুয়েশন। আর বরকতদার মৃত্যুর পর থেকে তার পরিবারের লোকেরা ইলেকশনে দাঁড়ানো আমার আপত্তি নেই, তৃণমূল কংগ্রেসও লড়বে, ওরা সিপিএম এর সাথে লড়বে বিজেপির হাত শক্তিশালী করবার জন্য। আমরা বিজেপিকে টাইট দিতে গেলে পলিটিক্যাল ফাইট আমরাই করতে পারবো, অন্য কেউ করতে পারবে না। কি দেয়া হচ্ছে না বলুন তো? বাকি তো আর কিছু নেই। মনে রাখবেন, গঙ্গা ভাঙনের জন্য মালদা মুর্শিদাবাদের খুব প্রবলেম। আমি বলেছিলাম একশো কোটি টাকা দেব, অলরেডি ছিয়াশি কোটি টাকার টেন্ডার করে দেওয়া হয়ে গেছে শামশেরগঞ্জের বাঁধ সংরক্ষণের জন্য। গত পাঁচ বছরেও আমরা একশো আটষট্টি কোটি টাকা খরচ করেছি, আরও দশ কোটি টাকা দিচ্ছি। কিন্তু মনে রাখবেন, এটা সেন্ট্রালের কাজ, কিন্তু সেন্ট্রাল করে না, ফরাক্কায় ড্রেজিং করে না। ফরাক্কায় ভাঙন হচ্ছে, গঙ্গা ভাঙন, ধুলিয়ানে হচ্ছে, শামশেরগঞ্জে হচ্ছে, একবার তাকিয়েও দেখে না। শুধু ভোটের সময় ভোট দাও আর ভোট নিয়ে পালিয়ে যাও, একটাই কাজ।